বাবা, সেই দিনক্ষণ কিছুই ভুলিনি, শুধু তুমি চলে যাবে না ফেরার দেশে তাই বুঝিনি। 10 মহরম আগের দিন সেই ভোরে তুমি চলে গেলে অফিসে। বিকেলে বাসায় এসে কেমন যেন হয়ে গেলে, সবার কাছে ক্ষমা চাইলে, নিজেই চলে গেলে ইমাম সাহেবকে বলতে। নিজের থাকার জায়গাটাও নিজেই দেখিয়ে দিয়ে এলে। তখনও বুঝিনি বাবা তুমি চলে যাবে। তোমার খোকোটা তখনও যে ছোট্ট, বুঝলে তোমাকে কখনো একা ছাড়তাম না, কখনো না বাবা। সবাই যখন নামাজে পড়তে ব্যস্ত, তুমি তখন পরম শান্তির ঘুমিয়ে ঘুমিয়ে আছো। আমি তো ভাবছি বাবা আজ এত ঘুমায় কেন, কখনো তো বাবা এত ঘুমায় না, তবে আজ কেন? ভাবতে ভাবতে আমিও ঘুমিয়ে পড়লাম। ভোরেও তুমি জাগোনি, আমিও তোমার পাশে বসে হাত নাড়ছি, তোমার মুখের দাড়িতে হাত বুলিয়ে দিচ্ছি, আর তুমি সেই কি ঘুম ঘুমাচ্ছ। দুই একবার ডাকলাম, ও বাবা ওঠো, বাবা, ও বাবা ওঠো তো, আর ঘুমিও না বাবা, তোমার কি আজ আর ঘুম শেষ হবে না? বলে বাবার পাশে বসে রইলাম। ইতিমধ্যে ইমাম সাহেব এলো। আমি আবার ডাকছি বাবাকে, ও বাবা ওঠো, আরে বাবা এবার তো ওঠো, তোমার বন্ধু এসেছে। তুমি ওঠোনি বাবা। ডাক্তার এলো, তোমাকে দেখল, দেখে তোমার সারা শরীর ঢেকে দিল সাদা কাপড় দিয়ে। তখনও বুঝিনি তুমি নেই, তুমি আর নেই। আমি সবাইকে বলছি বাবা ঘুমাচ্ছে, সবাই একটু চুপ থাকো, চুপ করো। ইমাম সাহেব তোমাকে গোসল করালো। সবাই কাঁদে, আমি বলি কাঁদো কেন গো, বাবা রাগ করবে ঘুম ভেঙে গেলে, চুপ করো সবাই। বাবার গোসল শেষ, সাদা কাপড় পরালো, খাটিয়াতে তুলে নিল। আমি গেলাম, তখন কেন বুঝিনি তুমি নেই। কি মিষ্টি হাসি তোমার মুখে, কি সুন্দর ফুটে আছে তোমার মুখমণ্ডল। সবাই বলছে কি সুন্দর ঘুমাচ্ছে, ঠিক যেন একটি নিষ্পাপ শিশু তুমি। কেন বুঝতে পারলাম না আমি। উফ, আজও মনে হলে কেমন যেন অপরাধী মনে হয় আমার আমাকে বাবা।
বাবাকে নামানো হলো কবরে। আমি বললাম, এখানে কেন? সবাই বলল, এখানেই থাকবে, পরে সময় করে বাসায় যাবে। জানাজা শেষ, বাসায় এলাম। অপেক্ষা করি, বাবা আর আসে না। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বাবা আসে না। তারপর সবাই বলে, তুমি আর আসবে না, আর আমাকে খুকু বলে ডাকবে না। একবার যদি বুঝতাম, তবে কি যেতে দিতাম তোমাকে ওই আকাশে? বাবা, তুমি গেলেই যখন, তখন কেন আমায় নিলে না? কেন একা রেখে গেলে এই পৃথিবীতে নিষ্ঠুর মানুষগুলোর কাছে, যেখানে কোনো আপনজন নেই, যেখানে তুমি জানতে কোনো আপনজন আমায় মেনে নিতে পারে না, সেখানে কি করে আমি একা বাঁচি বলতো? বাবা, তোমার খুকু কি কখনো তোমাকে ছাড়া থেকেছে? থাকেনি তো। তবে আজ থাকতে শিখেছে। সবার নিষ্ঠুরতার কাছে যে হেরে গেছে বাবা। বাবা, জীবন কাকে বলে তা আজ বুঝে গেছি। তুমি বিহীন বড় হওয়া কত কষ্টের তা কেবল আমি জানি। কতটা অবহেলায়, কতটা অযত্নে মানুষ হয়েছি তা তুমি জানো না বাবা, জানো না।